নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, এটি তুলা রাশির জাতক ও জাতিকার জুলাই মাসের মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে জুলাই মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে সবিস্তারে জানাবো, অর্থাৎ আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওতে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে রাশিফলটি করতে চলেছি সেটি সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই যারা চন্দ্র রাশি জানেন না তারা নাম রাশি অনুযায়ীও কিন্তু দেখতে পারেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এক এক করে সবটাই তুলে ধরবো। তবে আগেই অর্থাৎ প্রথমেই আমি গ্রহের গোচরটা বলবো। আপনাদের রাশি হচ্ছে তুলা, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ তো জানেন শুক্র গ্রহ। শুক্র রয়েছে আপনাদের 8 হাউসে, আপনাদের 5th হাউসে রয়েছে রাহু, শনি রয়েছে 6th হাউসে, আপনাদের 9th হাউসে রয়েছে রবি ও বৃহস্পতি, আপনাদের 10th হাউসে রয়েছে বুধ গ্রহ, আপনাদের 11th হাউসে রয়েছে মঙ্গলের সাথে কেতু। কি হতে চলেছে আপনাদের জীবনে, কোন কোন জায়গায় কি কি ঘটনা ঘটতে চলেছে সবিস্তারে আমি আপনাদেরকে জানাতে চলেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে অন্যরাও কিন্তু দেখে উপকৃত হতে পারে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, রাশির অধিপতি গ্রহ শুক্র 8 হাউসে বসে রয়েছে। শুক্রের স্থিতি ভালো রয়েছে, কিন্তু রাহুর স্থিতি ভালো নেই, 5th হাউসে বসে রয়েছে। একটা কথা বলি, আপনারা মানে হঠাৎ হঠাৎ আপনাদের শরীর খারাপ হতে পারে। ভালো আছেন আজকে, আগামীকালই হঠাৎ করে আপনার পেট খারাপ হয়ে গেল, কারণ স্টমাক জাতীয় সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। খাওয়া দাওয়ার বিষয়ে যথেষ্ট খেয়াল রাখতে হবে। উল্টোপাল্টা মানে রিচ খাবার কিন্তু খাওয়া যাবে না। যতটা পারবেন সাদামাটা খাবার খান, তাতে কিন্তু সে মানে হেলথের জায়গাটা প্রপার থাকবে। কারণ আমাদের খাদ্যাভ্যাসই কিন্তু আমাদের হেলথকে কিন্তু গঠন করে। তো আমাদের অয়েলি ফুড, জাঙ্ক ফুড এগুলোকে কিন্তু পরিত্যাগ করতে হবে। তাই এই মাসে শুধু না, এই মাসের পরেও কিন্তু আপনাদের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা দেখতে পাচ্ছি তুলা রাশির জাতক ও জাতিকাদের। তবে গুরুজনদের স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ভালো যেতে চলেছে। শুধু আপনাদের নিজস্ব স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, ব্যাস। আচ্ছা, এরপর এডুকেশনের জায়গাটা 5th হাউসে দেখতে হয়। 5th হাউসে বসে রয়েছে রাহু গ্রহ এবং 5th হাউসে দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতির। দেখুন, রাহু আমাদের জীবনে বড় অ্যাচিভমেন্ট দেয়, বড় বড়, হঠাৎ করে।
এবং আপনাদের এডুকেশনের জায়গায় অ্যাচিভমেন্ট পাওয়ার জায়গাটা কিন্তু মানে আশা, বড় কিছু করার এই জায়গাটা কিন্তু আসবে। কিন্তু কিছু কিছু সময় আপনাদের মধ্যে মাইন্ড ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে। মানে আজকে একটা চিন্তা করলেন, কালকে দেখছেন বাধা পেলেন, ছেড়ে দিলেন, তারপর দিন আবার একটা কিছু করলেন, সেখানে বাধা পেলেন, ছেড়ে দিলেন। এই জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। রাহু ফিফথ হাউসে বসে রয়েছে যতদিন, ততদিন কিন্তু আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু খুব একটা মাত্রায় শুভ হবে না। তবে আপনারা যদি নিজের মনকে একদম স্ট্রিক্টলি মানিয়ে নেন যে আমাকে করতে হবে, করবই, তাহলে তো ডেফিনেটলি আপনারা শুভ ফল পাবেন। এবং অনলাইন যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, যারা কোনো চ্যানেল রয়েছে বা পড়াশোনা রিলেটেড কোনো কাজ করছেন, তাদের ক্ষেত্রে আবার ভালো। এছাড়াও প্রেমের জায়গা যদি বলি, প্রেমের জায়গাটা কিন্তু ভালো রয়েছে। তবে শুধু একটাই খেয়াল রাখবেন, আপনাদের প্রেম জীবনে তৃতীয় ব্যক্তির যেন প্রবেশ না ঘটে। ওভারঅল আপনাদের প্রেমের জায়গাটা ভালো, কিন্তু তৃতীয় ব্যক্তি প্রবেশ ঘটার কিন্তু সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, যেখান থেকে প্রেম জীবনকে অনেকটা কিন্তু নষ্ট করে দিতে পারে, বিশ্বাসযোগ্যতার জায়গাটা হারিয়ে ফেলতে পারেন, সেই জায়গাটা রয়েছে। বিবাহের জায়গায় যদি বলি, বিবাহের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো রয়েছে, আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। এবং আপনাদের যাদের ডিভোর্স হয়ে গেছে বেসিক্যালি, তারা কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। চাকুরি ক্ষেত্রে যদি কথা বলি, এই মাসে 1 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত চাকরি পাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে তুলা রাশির জাতক ও জাতিকাদের। এমনকি এমএমসি কোম্পানিতে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যারা জব ট্রান্সফার করবো ভাবছেন, তারাও কিন্তু করতে পারেন, অসুবিধা নেই। দীর্ঘদিনের কোনো প্রত্যাশা এই জুলাই মাসে কিন্তু পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। ধরুন আপনি একটা ফ্ল্যাট কিনবো ভাবছেন, গাড়ি কিনবো ভাবছেন, প্রতি মাসেই ভাবছেন কিন্তু করতে পারছেন না, এবার কিন্তু করে ফেলবেন। এছাড়াও আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে আপনাদের। এই মাসে আপনারা কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি করেন খুবই শুভ। যদি আপনারা কসমেটিক্স জাতীয় প্রোডাক্টের বিজনেস করেন, ফ্রুট রিলেটেড প্রোডাক্টের বিজনেস করেন, ফাস্ট ফুড বেসিক্যালি, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে।
এছাড়াও অনলাইন কোনো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ার সাথে কোনো রিলস তৈরি করছেন বা চ্যানেলে কোনো কাজ করছেন, তাদের ক্ষেত্রে ভালো। বিদেশে থেকে ইনকাম, বৈদেশিক বাণিজ্য থেকে ইনকাম, সেই জায়গাটা কিন্তু রয়েছে। দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন। সন্তান প্রাপ্তির জায়গাটা যদি বলি, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। তবে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা সিঁড়ি দিয়ে ওঠা নামার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। হঠাৎ করে কোনো অঘটন কিন্তু ঘটে যেতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। তবে যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে ভালো। এই মাসে আপনাদের আর্থিক স্থিতির জায়গায় যদি বলি, অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে, তবে কিছু অর্থ কিন্তু খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে। কাউকে বিশ্বাস করে টাকা পয়সা ধার দেবেন না এবং সবচেয়ে বড় ব্যাপার, কাউকে কোনো কথাও দিতে যাবেন না এই মাসে। শত্রুতার জায়গাটা কিন্তু অনেকটাই কমবে এই মাসে, শত্রু কিন্তু অনেকটাই শান্ত হবে। এবং এই মাসে আপনারা প্রতিকার হিসাবে অবশ্যই মহাদেবের উপাসনা করুন, তাতে কিন্তু অনেকটাই বেটার রেজাল্ট পাবেন।